তাহলে মা, মেয়ে না ভাবতে পারলে মেয়ের মতো তো বটে। আমার জন্য না হয় কিছুদিনের জন্য এখানে থেকে গেলে তুমি।
কলকাতায় কেন পড়ে থাকি সে তো তোমরা জানো গুড্ডি,
বাবার যদি ফেরার হতো মা, তাহলে এতদিনে ঠিক চলে আসতো।
তাই না? ঠিক বলেছিস। ফেরার হলে তো তুইও বুঝে গেছিস না যে তোর বাবা কোনোদিন ফিরবে না।
তুমি বোঝনি?
আমি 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 বুঝেছি, কিন্তু আমার আমার মনের ভিতরে আরেকটা মন আছে না, সে বলে যে ফিরে আসবে লোকটা গুড্ডি, জানো লোকটা ফিরে আসবে।
মা, মা,
দেখো আমি তো কখনো কোনো অন্যায় করিনি, অপরাধ করিনি, আমি কোনো দোষ করিনি, জানো তো।
মা, আমার মা আমার কথাটা শোনো।
আমাকে ছেড়ে কেন চলে যাবে?
মা, মা প্লিজ আমার কথাটা একবার শোনো, একটু শোনো আমার কথাটা।
আমার কাছে ফেরত আসবে,
এতগুলো বছর ধরে তো তুমি বাবাকে খুঁজলে মা, এখন বাবা যদি ফিরে আসে, ফিরে এসে যদি তোমাকে খুঁজে না পায়, বাবা নিশ্চয়ই তোমাকে খুঁজবে, খোঁজার চেষ্টা করবে। আশেপাশ থেকে নিশ্চয়ই বাবা জানতে পারবে তুমি কোথায় আছো। কিন্তু একটা কথা বলো তো, একজন মানুষের জন্য সে কবে ফিরবে সেই অপেক্ষায় তুমি তোমার সারাটা জীবন এরকম ভাবে স্থবিরের মতো একটা জায়গায় কাটিয়ে দেবে?
বুঝবে না গুড্ডি, তুমি বুঝবে না।
আমি কেন বুঝবো না মা? আমারও তো বিয়ে হচ্ছে, আমারও স্বামী হচ্ছে, বউ হিসেবে আমি এটুকু বুঝতে পারবো না? নিশ্চয়ই বুঝতে পারবো মা। অপেক্ষারও তো একটা শেষ থাকে। একজন মানুষের জন্য কতকাল অপেক্ষা করা যায় বলো তো? সারা জীবন?
তেমন তেমন মানুষের জন্য গুড্ডি সারা জীবন কেন, অনেকগুলো জন্ম অপেক্ষা করা যায় জানো।
মা, এবার আমি বেরোই, আমার তো কাজ আছে অনেক, পুরোপুরিভাবে ছুটি নিতে পারবো না, বর্ডার এরিয়া অনেক রকম সমস্যা আছে। তোমার ছেলে সবটা জানে, তুমি তো জানো না, মেয়ে পাচার চক্র, সেই সব কিছু নিয়েই অনেকটা ব্যস্ত আছে। তবে আজকে আমি তাড়াতাড়ি চলে আসবো বিকেলবেলা, একসঙ্গে সবাই মিলে মন্দিরে পুজো দিতে যাবো তো। আর মন খারাপ করে থেকো না।
বলছি গুড্ডি, দেখো তোমরা তো বাড়িতে পুরুত ডেকে বিয়ে করবে না, ওই লেখা শৈশব ওইসবও করবে না, কিন্তু আমি বলছিলাম কি যে পার্টি করো আর যাই করো, ওই যে মন্দিরের কথা তুমি বলছো, ওখানে গিয়ে মন্দিরের ঠাকুরের সামনে সিঁদুরটা পরে বিয়েটা করলে হয় না?
কেন হবে না? তুমি যদি চাও তাই হবে।
তোমার এটা বোঝা উচিত ছিল শিরিন যে এতদিন তো দেখছো, এতদিন ধরে দেখছো, এরপরেও যদি বুঝতে না পারো আমার কিছু করার নেই। যে আমার এখনো মনে হয় যে আমি গুড্ডির জন্য যাই করি না কেন, গুড্ডিকে আমি যাই দিই না কেন, সেটা আমার কম বলে মনে হয়। আর তাছাড়া গুড্ডির গুড্ডির বিয়ে বলে কথা, একটা মিনিমাম অ্যারেঞ্জমেন্ট তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আমাদের সেটা করতে হবে। যদি সেরকম হয় আমি তাহলে জেঠুমনির হাত দিয়ে গিফটটা দেওয়াবো, আমার হাত দিয়েই যে মানে দিতে হবে সেরকম কোনো বিষয় নেই।
আমার মা আর বাপি তারাও নিশ্চয়ই আসার সময় কিছু নিয়ে আসবে গুড্ডির জন্য।
একটা ভালো কথা, আনুক, কে বারণ করেছে? সবাই সব কিছু দেবে আর আমি খালি হাতে যাব
না না ভাইয়া, তোমার যেটা দেওয়ার সেটা তুমি শিরিনকে দিয়েই দিও।
না কেন? মানে আমি নিজের হাতে, আরে আর যাই হোক আমি অ্যাটলিস্ট যদি সেরকম হয় জেঠুমনির হাত দিয়ে দেওয়াবো, আমি তো বললাম, কিন্তু ও কেন দেবে? আর মানে বুঝতে পারছি না, একটা জিনিস তো আমরা সবাই জানি যে শিরিন যদি কোনো কিছু দেয় গুড্ডিকে, সেটা নিশ্চয়ই গুড্ডির জন্য খুব একটা ভালো লাগার বিষয় হবে না, কারণ ওদের মধ্যে সেই সখ্যতা নেই। যদি কোনোদিন ভবিষ্যতে ওদের মধ্যে সম্পর্ক ভালো হয় তখন না হয় সব দেওয়া নেওয়া হবে, এখন তো কোনো প্রয়োজন নেই।
তুমি ভেবো না অনুজ, আমি তোমার গুড্ডির জন্য কেনা এই গয়নাগুলো ওখানে পৌঁছে দিতে যেতাম। তবে একটা কথা বলবো, যুধাজিৎ তো আফটার অল তোমার ভাই, ওর সাথে আবার গুড্ডির বিয়েটা হচ্ছে, ওরা আবার নতুন করে একটা সংসার পাততে চলেছে। আমার মনে হয় তোমার এবার ওদের ব্যাপারে আর ইন্টারফেয়ার না করাই ভালো, আখেরে তোমারই কিন্তু ক্ষতিটা হবে।
তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না শিরিন, মানে ও ওদের সংসারে ইন্টারফেয়ার করতে যাবেই বা কেন? ও কি সেরকম ছেলে নাকি?
কি ভেবে কথাটা বললে বলো তো? কিছু একটা ভেবে তো বললে।
ঠিক কোন জায়গাটায় তোমার এরকম মনে হয়েছে শিরিন যে আমি এরকম কোনো একটা কাজ করে থাকি? স্পেসিফাই করে বলো,
তুমি যে এত দামি গিফটগুলো দেবে, এটাতে তো গুড্ডির কিছু মনে হতে পারে, অথবা যুধাজিতেরও তো কিছু মনে হতে পারে, তাই না?
তোমায় ভাবতে হবে না সেটা। যুধাজিৎ যদি কিছু মনে করে সেটা আমি বুঝে নেবো ওর সাথে, তোমাকে এর মধ্যে মাথা গলাতে হবে না। তুমি যেটা ভেবেছো এটা শুনেই আমার খারাপ লাগছে।
একটা কথা আমি আরও একবার বলছি শিরিন, ভালো করে বোঝো, গুড্ডির বিয়ে, আমি চাই গুড্ডির বিয়েতে গুড্ডিকে ভালো কিছু উপহার দিতে। ওকে ভালো কিছু উপহার দিলে আমার ভালো লাগবে, তাই আমি দেব। আর যদি সত্যি আমি সেরকমভাবে দেখতে যাই, গুড্ডি যখন ওই বাড়ি ছেড়ে চলে যায়, ওর প্রাপ্য সমস্ত জিনিস রেখে দিয়ে চলে এসছে, সেগুলো তো এখন সব তোমার কাছে। ও চাইলে সব নিয়ে যেতে পারতো, কিছু নিয়ে যায়নি ও। তুমিও চাইলে সেগুলো সব ফেরত দিয়ে দিতে পারতে, তুমিও ফেরত দাওনি, সব নিজের কাছে কুক্ষিগত করে রেখে দিয়েছো। তোমার যদি সত্যি এই কথাগুলো মনে হয়, সবার আগে তোমার উচিত অ্যাটলিস্ট এই সুযোগে, এরকম একটা ভালো মুহূর্তে যেখানে গুড্ডির আবার বিয়ে হচ্ছে, গুড্ডি ভালো থাকবে, ওর একটা, সেখানে অ্যাটলিস্ট ওকে ফেরত দিয়ে দাও, ওর জিনিসগুলো তো ওকে ফেরত দিয়ে দাও।
আচ্ছা, অদ্ভুত ব্যাপার তো, আমি কি করে জানবো যে গুড্ডি হঠাৎ করে বিয়ে করার সিদ্ধান্ত নেবে? ওগুলো কি আমি সঙ্গে করে নিয়ে এসেছি নাকি যে দিয়ে দেবো?
হ্যাঁ নিয়ে আসোনি সেটা আমিও জানি, কিন্তু একবার মুখেও তো বলছো না হ্যাঁ ফেরত দিয়ে দেবো, তাহলেও তো বুঝতাম যে তোমার কোনো ইচ্ছে আছে ফেরত দেওয়ার। আসলে এটা তোমার ব্যাক অফ the মাইন্ডে ছিলই না, চাও নি, সেটা পরের কথা। গুড্ডির বিয়ে হচ্ছে, আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে আমি, আমরা সবাই চাই ওর জন্য ভালো কিছু করতে, ওকে ভালো কিছু উপহার দিতে। এটার মধ্যে তোমার ইন্টারফেয়ার করার কোনো জায়গা নেই। আর এইটুকু বিষয় যদি যুধাইতের কোনো সমস্যা হয় তাহলে এটা ওর সঙ্গে আমি বুঝে দেবো। আমি আবারও বলছি, একটা সামান্য বিষয়, এর মাঝখানে তোমার মাথা গলানোর দরকার নেই অ্যাটলিস্ট। তবে আর একবার বলছি, ভালো করে বুঝে নাও, কান খুলে শুনে নাও, আমার গিফট আমিই দেবো, তোমাকে দিয়ে এটা আমি দেওয়াবো না, বুঝতে পেরেছো? আর তোমার যদি সত্যি মনে হয় যে গুড্ডির অনেক জিনিস, মানে সত্যি যদি তুমি এখনও সেটা ফিল করে থাকো যে গুড্ডির অনেক জিনিস তোমার কাছে আছে, তুমি সেগুলো কুক্ষিগত করে রেখেছো, তাহলে এই সুযোগে ফেরত দিয়ে দাও। আর তার থেকেও বড় কথা, তুমি তো এখনো চাকরি করো শিরিন, পয়সা ইনকাম করো তো, কিন্তু নিজে ওকে কিছু কিনে দিতে পারো, ইচ্ছা করো না একবারও? তোমার বোনকে, যাকে তুমি অ্যাটলিস্ট এত বছর ধরে তো আমি তাই শুনে এসেছি, তোমার বোন, তোমার বোনকে তুমি আমার কিনে দেওয়া গিফট উপহার হিসাবে দেবে, এটা তোমার কাছে অসম্মানজনক হয়ে যাবে না?
আমি কিন্তু বাড়িতেও সিঁদুর পরিয়ে দিতে পারি।
কেন জিৎ? দেখ, তোরা সেরমভাবে ঢাকঢোল পিটিয়ে বিয়ের অনুষ্ঠান করতে চাইছিস না, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু মন্দির যখন একটা কাছে আছে, তাহলে মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে সিঁদুরদানটা হোক না।
পরে যেরকম পার্টি করতে চাইছিস পার্টি করবি, বিয়ের আচার অনুষ্ঠানটা অন্তত ঠাকুরের সামনে হোক।
আমি এক কথায় রাজি।
সবাই যখন রাজি তখন আর আমি কি করে আপত্তি করব?
আমি আজ বরং একবার ও বাড়ি যাই, যতই ওরা সব জানুক, আমার তো উচিত একবার মুখ ফুটে নিজের থেকে ওদেরকে সবটা বলা। একবার ঘুরে আসি ও বাড়ি থেকে।
হ্যাঁ যাবে তো, কিন্তু এখনো তো অনেকটা সময় আছে। আমরা আগে বিকেলবেলা মন্দির থেকে ঘুরে আসি, তারপরে না হয় যেও।
মন্দিরে তোমরা যাও না, তুমি আর জিৎ যাও মন্দিরে। আমার আর আর সাধুসঙ্গ করার ইচ্ছে নেই কোনো। আর তাছাড়া বিয়ের দিন তো যাবো মন্দিরে আমরা, বিয়ের দিন সাধু বাবাকেও প্রণাম করে নেব, ওনার সঙ্গে দেখা হয়ে যাবে, ঠাকুরের আশীর্বাদ নেব, সেদিনই যাবো একবার। এর মধ্যে আর আজকে আর মন্দিরে যেতে হবে না। সাধু বাবাদের কাছে আমার আর কিছু চাওয়ারও নেই আসলে।
আচ্ছা বেশ, তোমাকে জোর করবো না মা। তোমার যখন ইচ্ছে হবে, যখন তোমার মন চাইবে তখন তুমি যেও। তাহলে তুমি বিকেলে ও বাড়ি চলে যাও, কাছেই তো, বেশি দূরে নয়। আমরা বরং এক কাজ করব, যাওয়ার সময় তোমাকে পৌঁছে দিয়ে তারপরে যাব।
গুড্ডি গুড্ডি।